Hello and welcome to our new video. প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা 6টায়, ঠিক সন্ধ্যা 6টায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট 20টা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো এবং বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। প্রত্যেক ব্যক্তি মরণশীল, সকল মানুষ হয় মরণশীল। সব শিশুই মেয়ে নয়, কোনো কোনো শিশু নয় মেয়ে। সমস্ত ভারতবাসী গর্বিত, সকল ভারতবাসী হয় গর্বিত। কোনো ভৃত্য মালিক নয়, কোনো ভৃত্য নয় মালিক। প্রায় সকল বিদ্বান ব্যক্তি বিনয়ী হয়, এটা হবে কোনো কোনো বিদ্বান ব্যক্তি হয় বিনয়ী। অনেক শিক্ষিত ব্যক্তি চাকুরিজীবী নয়, কোনো কোনো শিক্ষিত ব্যক্তি নয় চাকুরিজীবী। স্বল্প সংখ্যক ডাক্তার অর্থলোভী নয়, কোনো কোনো ডাক্তার হয় অর্থলোভী। সাধুরা ছাড়া সকলেই ভোগবাদী, সকল মানুষ ব্যাকেটে সাধু ছাড়া হয় ভোগবাদী, এ বচন। স্বল্প সংখ্যক হাতি বন্য নয়, কোনো কোনো হাতি হয় বন্য। কদাচিৎ জ্ঞানী ব্যক্তি স্বার্থপর, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নয় স্বার্থপর। মৃত ব্যক্তি কি কখনো কথা বলে? কোনো মৃত ব্যক্তি নয় এমন যারা কথা বলে। স্বামী বিবেকানন্দ কর্মযোগী, স্বামী বিবেকানন্দ হন কর্মযোগী। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা 6টায় আসছি আবার 10টি নতুন বচন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো।